আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এই তো রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এখানে ইলিশ মাছ রান্না করব। এই যে দেখেন ইলিশ মাছ কত বড় বড়, তাই না? আসলে ছোট ইলিশ মাছ, আর আমার কাছে ছোট ইলিশ মাছগুলোই খেতে বেশি মজা লাগে। আর অল্প একটু ডিম হয়েছে। তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে শাপলা দিয়ে রান্না করব। তো শাপলা রান্না করো আর ভাজি করেন, একটু ভাপ দিয়ে নেওয়া ভালো, কারণ ভাপ দিলে দেখা যায় শাপলা থেকে একটু অনেকগুলা কালো পানি বের হয়, একটা কালো রং আলাদা যে রংটা থাকে ওটা বের হয়ে যায়। তো কালো রংটা পানিটা ফেলে দেওয়াই ভালো ভাপ দিয়ে। তো এখানে ডাল রান্না করতেছি, এটা হচ্ছে আলুর ডাল। আলুর মানে ডালের সাথে আমি একটা আলু দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবো তাই। তো এখানে যে ইলিশ মাছ কিন্তু আমি জাল করে নিতেছি, ইলিশ মাছ ভাজবো না। আগের যুগে কিন্তু এরকম জাল দিয়ে রান্না করতো, খেতে ভালো লাগতো। আর এখানে যে ডাল বাগার দিয়ে নিলাম, ডাল কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে, বা ডাল এখন নামিয়ে নেব। আমি আরেকটা ছোট পাতিলে নিয়ে নিলাম। আর এখানে যে শাপলা বসাইতেছি, শাপলার সাথে হচ্ছে হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, এখন একটু দিয়ে দিলাম রসুন বাটা, সব কিছু দিয়ে একটু সামান্য জিরা বাটা দিলাম। সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষালে কিন্তু তরকারি খেতে ভাল লাগে, তরকারির টেস্টটা বেড়ে যায়। তো এখানে সব মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন আমি শাপলা দিব। শাপলা তো ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিছি, তো এখন শাপলাটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে দিব। তো রান্না হয়তো সবাই পারে, আসলে তো আমি রান্না তো কাউকে রেসিপি দিয়ে খাইতেছি না, আমি দেখাইতেছি আমি প্রতিদিন কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। এই তো এখানে যে শাপলা কিন্তু একদম ঝোল বলক আসছে, এখন আমি দিব নারিকেল বাটা। আর শাপলার মধ্যে নারিকেল বাটা দিলে খেতে যে কি মজা লাগে, আমাদের নোয়াখালীতে শাপলার মধ্যে নারিকেল বাটা না দিলে খেতেই পারে না কেউ, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়, তরকারিটা একদম ঘন হয়ে যায়। তাই আমি শাপলার মধ্যে নারিকেল বাটাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব নারিকেলটা। নারিকেল কিন্তু একদম মিক্স করে বাটতে হবে। তো এখানে যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, আর আমি কিন্তু শাপলাতে যে ইলিশ মাছ জাল দিছি ওই ঝোলটা দিয়ে দিছি। আর এখানে যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, মাছও হবে, আমার শাপলাটাও হবে, নারিকেল হবে, সব একসাথে হয়ে যাবে। তো এখানে যে দেখেন তরকারি কিন্তু হয়ে গেছে। আর নারিকেলের তরকারি কিন্তু একটু ঝোল ঝোলে নামাইতে হয়, দেখা যায় পরে ঝোল কমে যায়, একদম মাখা মাখা হয়ে যায়। আর এখানে ভাজবো হচ্ছে পটল ভাজি। পটল ভাজি আমাদের সবার অনেক পছন্দ। পটল ভাজি হোক বা হচ্ছে বেগুন ভাজি হোক, এই দুটো ভাজি দিয়ে, বা মিষ্টি কুমড়া ভাজিও আছে কিন্তু, এগুলা দিয়ে এক প্লেট ভাত আপনারা নিমিষে খেয়ে ফেলতে পারেন, অনেক মজা লাগে খেতে। তো এখানে আমার পটল ভাজি হয়ে গেছে, আমি এখন তুলে নিতেছি। পটল ভাজি কিন্তু হালকা করে ভাজতে হয়, পোড়া গেলে খেতে ভালো লাগে না। তারপর আমার দুই একটা পোড়া গেছে, আমার শাশুড়ি মা তারপর একটু ইয়ে করছিল, ওনার ভাজাটা অনেক মজা হয়, মা ভালো করে ভাজতে পারে। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।